104খানা তিনি কিতাব লিখেছেন। এটার মাঝে আমাদের জন্য অনুপ্রেরণা রয়েছে। আমরা তো 104খানা দূরের কথা, এখনও তো 4খানাও লিখতে পারি নাই। তাহলে সৈয়দ আব্দুস সালাম ইসাপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের জন্য অনেক বড় পাথেয়, তিনি আমাদের মডেল, তিনি আমাদের আইকন। তিনি 104টা মোনাজারা করেছেন, বাতিলদেরকে তিনি পরাজিত করেছেন। তিনি একজন মোনাজির হিসেবে বিশ্বব্যাপী খ্যাত হয়ে আছেন এবং 104 বছর হায়াত পেয়ে খেদমতগুলো করেছেন। এই দরবারকে, এই প্রতিষ্ঠানকে ইসাপুরী হুজুরের খলিফা আমাদের আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান ইসাপুরী হাফিজাহুল্লাহ সাজিয়েছেন। আমরা ওনার সৈনিক হিসাবে ইসাপুরী রহমতুল্লাহ আলাইহির খেদমতকে সারা পৃথিবীর সর্বত্র পৌঁছিয়ে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল করিম। আপনারা জানেন হাদিসের জগতের মহান ইমাম শেখ সৈয়দ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন ছোট্টবেলায় চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন, চোখে আর দেখছেন না, তখন ওনার মাকে দিদার দিলেন হজরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার মাকে দিদার দিয়ে সুসংবাদ দিয়ে দিলেন যে এই সন্তান তিনি সুস্থ হয়ে যাবেন এবং তিনি অচিরেই ইমামুল মুহাদ্দিসিন হবেন, হাদিস জগতের ইমাম হবেন। আমরা দেখতে পাই অসংখ্য অগণিত উদাহরণের মাঝে বড় বড় মনীষী বেলায়েতের দরজায় গগনে যারা বিচরণ করেছেন, যারা শরীয়তের গগনে বিচরণ করেছেন, শরীয়ত এবং তরিকতের সমন্বয় করে যারা সারা পৃথিবী খ্যাত হয়ে আছেন, মানুষের হৃদয়ে ভালোবাসা, আধ্যাত্মিকতা, শরীয়ত, তরিকত সব দিক থেকে সিংহাসন গেড়ে আজ পর্যন্ত বসে আছেন, আমার ভালোবাসার জায়গা দখল করে নিয়ে আছেন। আমরা প্রত্যেকের জীবনী তাকালে আমরা একটা জিনিস দেখতে পাবো স্পষ্টভাবে, সেটা হচ্ছে বড় বড় মনীষী যারা, তারা দুনিয়াতে আসার আগেই তাদের জন্য বেশারা ছিল। দুনিয়াতে আসার আগেই তাদের দুনিয়াতে আসার ঢোল, তাদের দুনিয়াতে আসার বাজনা, তাদের দুনিয়াতে আসার এলান আগেই করা হয়েছে, যেন প্রস্তুতি হয়। তিনি যখন দুনিয়াতে আসবেন মানুষ তার ব্যাপারে জানবে। আগাম সুসংবাদ যখন তিনি নিয়ে আসবেন তখন তাকে যেভাবে পৃথিবীর মানুষ জানবে, আসমানে যারা আছেন তাকেও জানবে। আজকের যিনি আলোচ্য বিষয়, আজকের যিনি যাকে কেন্দ্র করে, যার 145তম জাস্তে মাউলিদকে কেন্দ্র করে আজকের এই একাডেমিক সেমিনার, তিনি এর চেয়ে ব্যতিক্রম অন্য কেহ নয়। আমরা ওনার জীবন আদর্শ থেকে, ওনার জীবনী থেকে আমরা যে কতগুলো বিষয় জানতে পারি ঘটনা প্রবাহ থেকে, তার মধ্যে অন্যতম একটি জীবনী হচ্ছে, অন্যতম একটি বিষয় হচ্ছে যে উনি ওনার নানার বাড়িতে মায়ের সাথে বেড়াতে গেলেন। মা বড় মাফের একজন আশেকে রসুল ছিলেন, নানি আশেকে রসুল ছিলেন। আর এই বংশের কথা তো বলার অপেক্ষাই রাখে না, প্রবন্ধকার থেকে আপনারা স্পষ্ট বিস্তারিত শুনে নেবেন।
বড় মাফের একজন আশেকে রাসূল ছিলেন। যখন গেলেন নানির বাড়িতে বেড়াতে, নানির বাড়িতে যখন বেড়াতে গেলেন, বেড়াতে গিয়ে নানির থেকে শুনলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, জীবন আদর্শ। নানির কাছ থেকে জানতে পাইলেন, নানির কাছ থেকে জানলেন আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা কিভাবে যায়, কিভাবে দর্শন করা যায় আল্লাহর হাবিব সাল্লামার। নানি বলে দিলেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, প্রিয় নবী সাল্লামার দিদার পাবে। যিনি প্রশ্ন করলেন তিনি ছোট্ট বালক তখনও, আজকের যিনি সেমিনারের আলোচ্য বিষয়, এখনও ছোট, নানির কাছে সরকারের দিদার লাভের জন্য পরামর্শ চাইলেন। নানি প্রেসক্রিপশন দিয়ে দিলেন বেশি দুরূদ শরীফ পড়বে। তখন থেকে দুরূদ শরীফ পড়ার প্রতিযোগিতা হয়ে গেল। দুরূদ শরীফ পড়া আরম্ভ করলেন, পড়ছেন পড়ছেন, প্রতি রাত্রে ঘুমানোর পূর্বে দুরূদ শরীফ পড়ছেন, সব সময় পড়ছেন। কিছুদিন কাটতে না কাটতেই দেখতে পেলেন যে এক রাতে সরকারে কায়নাত এই ছোট্ট বালক হযরত আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি একদিন মহান ইমাম হবেন, 104টি গ্রন্থের যিনি লেখক হবেন, 104 বছর যিনি হায়াত পাবেন, 104টি যিনি মোনাজারা করবেন এবং সে 104টি মোনাজারায় যিনি বিজয় লাভ করবেন, বাতিলদের সকল প্রশ্নকে, সকল আপত্তিকে যিনি কবর দিবেন, দাফন করে দিবেন, সে আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহির ঘরকে, ওনার কামরাকে, ওনার শয্যাকে আলোকিত করলেন 6000 কিলোমিটার দূর থেকে এসে নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র ছোট্ট সৈয়দ আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি সরকারে কায়নাতকে দেখলেন। শুধু কি দেখা না, ফায়েজ বরকত পেয়ে গেলেন। আপনারা যেমনটা জানেন, হযরতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সহিহ বুখারী থেকে বিভিন্ন জায়গার হাদিসে এক সময় সাহাবা ইকরামদেরকে বললেন, মাই ইয়াবসুতলি রিদা আহুম, তোমাদের মাঝে কে আছে আমার জন্য তার চাদরখানাকে বিছিয়ে দিবে, আমি তাকে বিশেষ কিছু ফায়েজ বরকত দিতে চাই। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে ওনার চাদরকে বিছিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জবান মুবারককে কিছুক্ষণ নাড়লেন, নাড়ার পরে একটু ফু দিয়ে দিলেন চাদর মুবারকের মধ্যে। কি যেন, এটা তো শুধু ফু না, এলমে লাদুন্নির সাগর যা কিছু আছে সব কিছু এই চাদরের মধ্যে দিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার বুকের সাথে মিলিয়ে নাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের সাথে মিলিয়ে নিলেন। ফায়জ বরকত তো সব চলে আসলো, নবুয়তের জালোয়া সব সিনার মাঝে চলে আসলো। তারপর থেকে তিনি বললেন, ফামা নাসিতু বা'দাহু আবাদা, এরপর থেকে আমি আর কোনো কিছু বলি না, আমি আবু হুরায়রার সব কিছু আমার মনে চলে আসছে, মনে হয়েছে। তো সরকার তো শুধু ওনাকে দিদার দেন নাই ছোট্ট সৈয়দ আব্দুস সালাম ইসাব রহমতুল্লাহ আলাইহিকে, বরং সরকার ফায়জ বরকত দিলেন, মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন এবং চেহারা মোবারকের মধ্যে হাত বুলিয়ে দিলেন। মাথা এবং চেহারা মোবারকের মাঝে হাত বুলিয়ে দিলে সরকার কায়নাত সৈয়দ আব্দুস সালাম ইসাপুরীকে শরীয়ত এবং তরিকতের এলেমে ভরপুর করে দিয়েছেন।
পরবর্তীতে সেই শরীয়ত এবং তরিকতের এলেম প্রাপ্তির জন্য মাইজভান্ডার দরবার শরীফকে সরকার চয়েস করে দিলেন। সরকার তো আগে দিয়ে গেলেন, এখন মাধ্যম হিসেবে মাইজভান্ডার দরবার শরীফ চলে আসলো। মাইজভান্ডার দরবার শরীফ থেকে তিনি ফায়েজ ও বরকত পেয়েছেন। শুধু কি এটা, তার জীবনী জানলে যদি আপনারা পড়েন, প্রবন্ধকার থেকে রেফারেন্সও শুনবেন, যখন তিনি ওনার আম্মা, যখন ওনার আম্মা যান ছোট, ওনার আম্মা স্বপ্ন দেখলেন যে গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানীকে ওনার আম্মা কোলে নিচ্ছেন। সুবহানাল্লাহ। ওনার মা মহিষী মা জামিলা খাতুন, ওনার মা জামিল সোরাতান ও জামিলুন সিরাতান, সুরাত এবং সিরাতে আল্লাহ যাকে উভয় জগতে জামিল বানিয়ে দিয়েছেন, উভয় ক্ষেত্রে যিনি জামিল ছিলেন, যে গাউসে পাককে কোলে নিলেন। তো একজন মা গাউসে পাককে কোলে নিবে, এটার পিছনে কারণ কি? আবার গাউসে পাক ওই মাকে মা বলে সম্বোধন করবেন, এটার পিছনে কি কারণ হতে পারে? এটার পিছনে একটাই কারণ, অন্য কিছু না। যেমনটা আমরা দেখতে পাই বড় বড় আউলিয়া কেরাম যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানী আম্মা জানের পেটের মধ্যে চলে আসলেন, বড় বড় আউলিয়া কেরাম যখন তাদের মায়ের পেটে চলে আসে, তখন তাদেরকে বেশারা দেওয়া হয়, এই যিনি আসবেন তিনি ক্ষণজন্ম হবেন, তিনি এই পৃথিবীকে আলোকিত করবেন, দুনিয়া আখেরাতে তার চর্চা হবে, তাকে সবাই স্মরণ করবে। যখন ওই সময় তার মায়ের পীর সাহেব হুজুরের কাছে গেলেন, জিজ্ঞেস করা হলো এটার তাবির কি হতে পারে? বলে দিলেন এটার তাবির তো অন্য কিছু না, তোমার সন্তানকে যত্ন নিবে। তুমি গাউসে পাককে কোলে নিয়েছো, গাউসে পাক তোমাকে মা বলেছেন, এর মানে হচ্ছে তোমার এমন একজন সন্তান আসবে, অচিরেই তোমার সেই সন্তান শরীয়ত এবং তরিকতের বড় একজন ইমাম হবে। আর কি বলবো, সৈয়দ আব্দুস সালাম ইসাবরি রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সিয়াদা গ্রহণ করেছেন, পবিত্র বংশে জন্মগ্রহণ করেছেন, ওনার পিতামহ, ওনার দাদামহ যিনি ছিলেন আব্দুস সালাম ইসাবরি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক ছিল, ওনারা সহপাঠী ছিলেন, একসাথে ওনারা পরীক্ষা দিয়েছেন। এখন আপনারা বুঝে নেন, গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির সাথে যার দাদা পরীক্ষা দিচ্ছেন, একসাথে সহপাঠী ছিলেন, একসাথে জীবন কাটিয়েছেন, ওই ঘরে কে আসতে পারে, আর যিনি আসবেন তিনি কেমন হতে পারে? আমি আর না বাড়িয়ে শুধু এতটুকু আপনাদের কাছে অনুরোধ করছি, এবং আপনারা যেহেতু এখানে ইফতার কোর্সের শিক্ষার্থী আছেন এবং মেহমানরা আছেন, বিশেষ করে আমি ইফতার কোর্সের শিক্ষার্থীদের জন্য বলছি যে আপনারা 104খানা তিনি কিতাব লিখেছেন, এটার মাঝে আমাদের জন্য অনুপ্রেরণা রয়েছে। আমরা তো 104খানা দূরের কথা, এখনও তো 4খানাও লিখতে পারি নাই। তাহলে সৈয়দ আব্দুস সালাম ইসাপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের জন্য অনেক বড় পাথেয়, তিনি আমাদের মডেল, তিনি আমাদের আইকন। তিনি 104টা মোনাজারা করেছেন, বাতিলদেরকে তিনি পরাজিত করেছেন, তিনি একজন মোনাজির হিসেবে বিশ্বব্যাপী খ্যাত হয়ে আছেন এবং 104 বছর হায়াত পেয়ে খেদমতগুলো করেছেন। এই দরবারকে, এই প্রতিষ্ঠানকে ইসাপুরী হুজুরের খলিফা আমাদের আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান ইসাপুরী হাফিজাহুল্লাহ সাজিয়েছেন। আমরা ওনার সৈনিক হিসাবে ইসাপুরী রহমতুল্লাহ আলাইহির খেদমতকে সারা পৃথিবীর সর্বত্র পৌঁছিয়ে দিব, এ অঙ্গীকার রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আবার ধন্যবাদ জানাচ্ছি সুফি মিজান ফাউন্ডেশনকে, সম্মানিত উপস্থাপক মহোদয়কে এবং সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।